এমন কোনো আমল আছে কি যার দ্বারা আমি মানুষের কাছে সম্মানিত হতে পারি? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমে বলেছেন, ইন্নামাল ইজ্জাতু লিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ালিল মুমিনিন। ইজ্জত এবং সম্মান এটি আল্লাহ এবং আল্লাহ রাসূল এবং ইমানদারদের জন্য। অতএব আপনি যত বেশি নিজের ইমানকে পাকাপোক্ত করবেন, নিজের ইমানকে বিশুদ্ধ করবেন, তত বেশি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় পাত্র হবেন এবং সেই সাথে ইজ্জত এবং সম্মানের অধিকারী হবেন। দুনিয়াতে ইজ্জত এবং সম্মান বলতে আমরা যা বুঝি, প্রকৃত ইজ্জত এবং সম্মান কিন্তু সেখানে নয়। আল্লাহর কাছে ইজ্জত এবং সম্মান আপনার সংরক্ষিত থাকবে, আবার দুনিয়ার মানুষের কাছেও আপনার রব থাকবে। আপনি হয়তো মনে করতে পারেন আপনাকে কেউ হেয় মনে করছে, তুচ্ছ মনে করছে, কিন্তু তার অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঠিকই বড়ত্ব এবং বিশালত্ব এটি তৈরি করে দিবেন যদি আপনার ভিতরে ঈমান সে লেভেলে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে সেরকম হওয়ার তৌফিক দান করুন। এজন্য ইজ্জত এবং সম্মানের জন্য নিজে আল্লাহ ভীরু মানুষ হওয়া এবং ইমানদার হওয়ার চেষ্টা করা উচিত। আর সেই সাথে ইজ্জত এটা তালাশ করে পাওয়া যায় না, বরং নিজের ইমান, আমল, কর্ম, চিন্তাধারা এগুলোকে যত শুদ্ধ সুন্দর করা যায় তত বেশি ইনশাআল্লাহ আমরা সম্মানের অধিকারী হব। যদি সাময়িক কোনো অসম্মান বোধ করে কোনো কিছুতে, সেটা আল্লাহ তরফ থেকে সাময়িক পরীক্ষা মাত্র।